হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমাদের সেই বহুল প্রতীক্ষিত সেই আঙ্গুর বাগানে।
থোকায় থোকায় এই আঙ্গুরগুলো ঝুলছে, দেখেন এত সুন্দর মাশাআল্লাহ।
এই ফলগুলো কিন্তু একেবারে বাজারের কোয়ালিটি। কত
হ্যালো এভরিওয়ান, বলেন তো আজকে কোথায় যাচ্ছি, কি গেস করেন তো? অবশ্যই আপনারা বুঝতেই পেরেছেন থাম্বনেল দেখে যে আজকে আমরা কোথায় যাচ্ছি এবং কি উদ্দেশ্যে বের হয়েছি। ইতিমধ্যে সবাই বুঝতে পেরে গেছেন।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ফাইনালি আমরা নাটোরের কান্দিভিটা ওই আঙ্গুরের বাগানে যাওয়ার উদ্দেশ্যে আবার রওনা হলাম। ইহান আর ইহানের বাবাকে আমরা রেখে এসেছি, আর আমার বোন জামাই সবাই মিলে এখন যাচ্ছি নাটোরের কান্দিভিটায়।
তাই আমি সবাই হাই দাও।
তো আজকে আমরা যাব নাটোরের কান্দিভিটায় ভাইরাল যে আঙ্গুরের বাগান সেটা দেখার জন্য। ইতিমধ্যে নেট দুনিয়ায় মানে সোশ্যাল মিডিয়ায় বেশ মানে সাড়া জুগিয়েছে এই নাটোরের কান্দিভিটার এই আঙ্গুরের বাগানটি। তো চলুন আমাদের সাথে তাহলে।
তো এই ভিডিওটা করা হয়েছিল আমার বাবার বাসায় গিয়ে। আমার বাবার বাসা তো নাটোরে, আর আমার বাবার বাসা থেকে নাটোর শহরটা একটু দূরে, যার কারণে নাটোর শহরে যেতে হলে সেক্ষেত্রে আমাদেরকে বাসে করে যেতে হয়।
তো আমরা
আমরা সবাই ইতিমধ্যে বাসে উঠে গিয়েছি, কেননা যেহেতু আমরা বাসে করে ট্রাভেল করবো, আমাদের কোনো প্রাইভেট কোনো অটো বা সিএনজি আমাদের নেওয়া হয় নাই, সেক্ষেত্রে আমাদেরকে বাসে করে যেতে হবে। আর যেহেতু বাসের নিরাপত্তা বেশি, হাইওয়েতে আসলে সিএনজি কিংবা অটোরিকশা কিংবা অটো ভ্যান কিংবা অটো সে সব কিছুই অনেক বেশি ডেঞ্জারাস, সেজন্য আমার সবসময় মনে হয় যে বাস ট্রাভেলটা অনেক বেশি সেফ। আর বাসের মধ্যে বসে আমি বাইরের এই নেচারগুলো ক্যাপচার করতেছিলাম, এত সুন্দর ভিউ যে আসলে ক্যাপচার না করে পারলাম না।
কেননা
আর এদিকে নাটোর বাইপাসে এসে আমরা অটো খোঁজাখুঁজি করতেছিলাম, কারণ বাইপাস থেকে আমরা গান্ধীভিটা যাব।
তো গাইস ফাইনালি আমরা অটোতে উঠে পড়লাম।
দেখা যাচ্ছে না কেন? Hello everyone,
super. তো গাইস বাস থেকে আমরা নেমে একটা অটো নিয়ে নিলাম। এবার আমরা সবাই মিলে সেই আমাদের সেই কাঙ্ক্ষিত কান্দিভিটা viral কান্দিভিটার সেই আঙ্গুরের বাগান।
viral Kandivita, দামে কম মানে ভালো আঙ্গুরের বাগানে যাচ্ছি আমরা। খুব ঝড় ঝাপটা পাড়ি দিয়ে লাইফে অনেক স্ট্রাগল করে যেতে হচ্ছে এই মুহূর্তে।
সিরিয়াসলি গাইস অনেক স্ট্রাগল করে ফাইনালি আমরা সেই কান্দিভিটার সেই আঙ্গুরের বাগানে আমরা যাচ্ছি।
আমাদের লাইফে অনেক
আর আমাদের বোন জামাইটা আমাদেরকে নিয়ে যাচ্ছে। গাইস দেখেন বোন জামাই অটোর সামনে বসে আছে, আর এটা আমার বোন।
This is me, this is my husband.
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই আঙুর বাগানে, কান্দিভিটার সেই আঙুর বাগানে। দেখেন সবার মধ্যে কি এক্সাইটমেন্ট কাজ করতেছে।
অবশ্যই
অবশেষে অনেক খোঁজাখুঁজির পর আমাদের কাঙ্ক্ষিত সেই আঙুর বাগান খুঁজে পেলাম।
আমরা
এই যে চলে এসেছি আমাদের সেই আঙুর বাগানে। এত পরিমাণে কি এক্সাইটমেন্ট ছিল আমার মধ্যে আসলে বলে বোঝানো যাবে না।
সেটা
এই যে দেখেন আঙুর বাগান, মনে হচ্ছে আমরা বিদেশে এসেছি, বিদেশের মাটিতে এসেছি। আসলে এটা আসলে আমাদের ভাবনা চিন্তারও বাইরে ছিল যে আমাদের দেশে, সেটা আবার আমাদের নাটোর শহরে নাটোর জেলাতে যে এরকম একটা আঙুরের বাগান আমরা দেখতে পাবো সেটা আসলে অভাবনীয় ছিল এবং অকল্পনীয় ছিল।
আঙ্গুর
বাগানের ভেতরে ঢুকেই তো আমি একদম অ্যাস্ট্রোনাইজড হয়ে গেছি গাইস, আমি কোথায় এসেছি সিরিয়াসলি গাইস। আমার তো মনে হচ্ছে যে আমি কল্পনার রাজ্যে চলে এসেছি। এতগুলো আঙুর একসাথে দেখে তো আমার সেটাই মনে হচ্ছে।
তো
আঙুর বাগান দেখার পরে মনে হচ্ছিল যে আসলে আমরা মনে হয় বিদেশের মাটিতে এসেছি, এমনভাবে আঙুর ঝুলছে আসলে কি আর বলবো। মানে এত পাকা আঙুর কাঁচা আঙুর একসঙ্গে ঝুলতে দেখে কি আর বলবো, এত মনোমুগ্ধকর দৃশ্য যে কেউ দেখলেই মানে যে কারোরই আসলে প্রাণ জুড়িয়ে যাবে।
এত
আপনারা যদি আসেন আপনাদেরও প্রাণ জুড়িয়ে যাবে। তো আমরা এসে এই ভাইটির সঙ্গে কথা বলেছিলাম, কেননা এই বাগানটির তত্ত্বাবধানে উনি ছিলেন, উনি দেখাশোনা করেন।
কেন
আর ওনার সঙ্গে কথা বলে আমাদের খুবই ভালো লেগেছে।
তো
উনি খুবই জলি মাইন্ডের একজন মানুষ ছিলেন এবং আমাদেরকে সব বিস্তারিত কথা বলছিলেন এই আঙ্গুর বাগান প্রসঙ্গে। ইতিমধ্যে উনি আমাদের জন্য অনেকগুলো আঙ্গুর সংগ্রহ করছেন, মানে হারভেস্ট করছেন, যেগুলো আসলে এখানে যত দর্শনার্থী থেকে শুরু করে যত ভিড় জমিয়েছেন সবার জন্য এই আঙ্গুরগুলো হারভেস্ট করার পর সবাইকে খেতে দেওয়া হবে।
লোকজন এবং
উনি এটাও আমাদেরকে বলেছিলেন যে যত যত দর্শনার্থী এবং যত যত মানে কি বলবো দূর থেকে লোকজন আসেন ভিড় জমান এই আঙ্গুর বাগান দেখতে, তত তত লোকজনদেরকে এবং তত তত দর্শনার্থীদেরকে উনি এরকমভাবে আঙ্গুর হারভেস্ট করে সবাইকে এভাবে খাওয়ান, কোনো একজন মানুষও যেন বাদ যায় না। আর সত্যিকার অর্থে আমরা কখনো জানতামই না যে নাটোরে এরকম একটা আঙুরের বাগান আছে।
আমার
সে জীবন হাসি ও বলতেছিল, আপু জানো আমাদের নাটোরে এখানে একটা আঙুরের বাগান আছে, চলো যে আমরা সেখানে ঘুরতে যাই।
তো আমি
ওকে জিজ্ঞেস করেছিলাম তুই কোথায় দেখলি, তো বলছিল ফেসবুকে একটা ভিডিও দেখেছি এক আপুস, উনি সেখানে গিয়েছিলেন, মানে উনি রাজশাহীতে থাকেন কিন্তু আমাদের নাটোরে এসেছিলেন। আমাদের নাটোরের আঙুর বাগান দেখতে সত্যিকার অর্থে আমরা নাটোর জেলার মানুষ হয়ে আমরা জানি না, অথচ দূর দূরান্ত থেকে কত দর্শনার্থী এসে বাগান পরিদর্শন করে গেছেন।
এই
তো চলুন দর্শক, তাহলে আমরা এই ভাইটির থেকে এই বাগান সম্পর্কে বিস্তারিত সবকিছু শুনি।
বাইকুনুর।
বাইকুনুর।
জি জি, বাইকুনুর।
আচ্ছা
আপনি এক একটা চারা কত করে বিক্রি করেন?
এখন চারা পড়তেছে বাইকুনুরটা 400 টাকা পিস।
400 টাকা পিস।
আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ,
তো এটা যে কোনো মাটিতেই হবে নাকি?
যে কোনো মাটিতে, ছাদে, হাফ ড্রামে, টবে, জিও ব্যাগে, সব জায়গাতে সম্ভব।
আচ্ছা, ছবি তুলে দাও।
ছবি।
আঙ্গুর বাগানে এসে ছবি তুলবা না তুমি?
এই যে প্রতিনিয়ত আপনারা যেরকম আইছেন না, এরকম প্রতিনিয়ত সকাল 10টার পর থেকে, হ্যাঁ, লোকজন আসতেই থাকে।
এটা তো আসলে একটা দেখার জিনিস এটা।
হ্যাঁ হ্যাঁ।
নাটোরের মধ্যে, তারপর বাংলাদেশে এত সুন্দর।
তো দেখেন কত পরিমাণে আঙ্গুর ঝুলতেছে এখানে, দেখেও সুন্দর লাগছে। এটা আসলে যেমন লাভজনক বাণিজ্যিকভাবে, সেরকম দেখারও সৌন্দর্য। এখানে প্রচুর দর্শনার্থী আসেন যারা এখানে প্রতিনিয়ত এই আঙ্গুর বাগানকে পরিদর্শন করেন। ভাইরাল সেলিব্রিটি থেকে শুরু করে সকল ধরনের সাধারণ শ্রমজীবী এবং সাধারণ মানুষরা প্রতিনিয়ত এখানে ভিড় করেন দেখার জন্য। মূলত দর্শনার্থী থেকে শুরু করে সকল পেশাজীবীর মানুষই আসেন এখানে এই আঙ্গুরের বাগান পরিদর্শন করতে। এটা আসলে না দেখলে সৌন্দর্য আসলে প্রকাশ করা যাবে না। মনে হচ্ছিল যে আসলে দেশে নাই, আমরা বিদেশের কোনো এক মাটিতে এসেছি, যেটা আসলে মানে যে এটার ভাইবটাই বলে দিচ্ছে, মনে হচ্ছে দেশের মাটিতে না, এটা বিদেশের মাটিতে।
এখানে ধরো, এখানে ধরো।
হ্যাঁ, আমার পুরো একটা ছবি তুলো।
থোকায় থোকায় এই আঙ্গুরগুলো ঝুলছে, দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ।
থোকায় থোকায়।
এটা আসলে আল্লাহর নিয়ামত ছাড়া কিছুই নাই, কেবলমাত্র আল্লাহর নিয়ামতেই এত বেশি সুন্দর হয়।
ভাইয়াটা এখন পর্যন্ত অনেক অনেক আঙ্গুর উনি আমাদের জন্য করতেছেন, সংগ্রহ করছেন, <laughs> সবাইকে দেবেন। এখানে অনেক অনেক বেশি অনেকগুলো দর্শনার্থী ইতিমধ্যে ভিড় জমিয়েছেন। দেখেন চারিদিকে অনেক লোকজন। আমাদের সাথে একজন এসেছেন, তিনি হলেন আমাদের যে অটোতে করে নিয়ে আসছেন এই আঙ্কেলটা, ইনিও আমাদের সাথে এসেছেন এই আঙ্গুরের বাগানে। উনিও নিজেও জানেন না যে এখানে আঙ্গুরের বাগান আছেন। তো যাই হোক, উনি এসেছেন আমাদের সুবাদে। যাই হোক, ওনার দেখার সৌভাগ্য হলো, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা। তো আঙ্কেল, আপনার এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আপনি কি জানতেন যে এখানে আঙ্গুরের বাগান আছে?
কারণ আমার বাসা হলো নাটোর শহরে, আমি জানতাম না যেটা সত্যি কথা।
<laughs> যাই হোক, বাহ,
কিন্তু এখানে হলো যে হাজির ভাটার পাশে একটা বাগান আছে এটা জানি, কিন্তু কিসের বাগান এটা জানতাম না। আগে জানতাম যে ড্রাগনের বাগান, ওই ড্রাগনের বাগান।
হ্যাঁ জি জি,
এখন আপনারা আসার পর কেন আমি শুনতে বুঝতে পারলাম যে হ্যাঁ, এখানে একটা আঙ্গুর ফলের বাগান আছে।
যাক মাশাআল্লাহ, যাক আমার সুবিধা আপনারা দেখতে পেয়েছেন।
হ্যাঁ, এই যে ঝোপা কাটে কেটে একবারে সব বিক্রি হবে, তাই না?
এরকম ভাবে প্রতিনিয়ত আর কি ফল আমরা হারভেস্ট করি এবং দর্শনার্থী আসে তাদেরকে খাওয়ানো হয়।
হুম হুম, কি সুন্দর।
এবং এই ফলগুলো কিন্তু একেবারে বাজারের কোয়ালিটি। এখন তো শেষ মুহূর্ত, যদিও বা আরও আগে আসলে আরও বেশি দেখতে পারতেন এবং থোকার কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল।
জি জি, যেটুকু দেখেছি সেটাই আলহামদুলিল্লাহ, তা না হলে তো আশা হতো না।
হুম
না, এখান থেকে আমাকে কয়েকটা দিয়ে ওইটার মধ্যে
হুম বসে তো, হ্যাঁ দেখেন, এর আগে খায়া দেখেন।
এই যে এই পাইপের লাইন কি সব অক্সিজেনের লাইন?
এগুলো আপনার
না না না, এগুলো পানির লাইন।
পাইকারি মানে কেমন ইতে বিক্রি করেন আপনারা?
এখন আমরা এই বছরটাতে বিক্রি করি না, তবে বিক্রি করলে অনেক।
কেমন লাগছে খেতে? অনেক মজা।
খুব মজা।
হ্যাঁ, এই যে নাও, এই যে বাচ্চা নাও,
অনেক মিষ্টি।
এদিকে আসো, তোমরা এদিকে আসো।
আপনি তো ভাইরাল ভাই,
তো একটা বিষয়, বাংলাদেশের মাটিতে মিষ্টি আঙ্গুরের চাষ।
হুম, এদিকে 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 আসো, এই যারা এদিকে আসেন সব এদিকে আসেন।
সেটা আসলে অভাবনীয় একটা বিষয়। আয় আসেন আসেন, আপনারা আঙ্গুর নিয়ে যান।
হ্যাঁ।
সবাই আপনার প্রশংসা করে না ভাই?
হ্যাঁ।
তো গাইস, মনে হচ্ছে যে আমরা বিদেশের মাটিতে এসে এরকম মিষ্টি আঙ্গুর খাচ্ছি। সত্যি এটা অকল্পনীয় একটা বিষয়। এই ভাইটা সেই মানে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন বাংলাদেশের মাটিতে যে এরকম সুন্দর মিষ্টি আঙ্গুর, মানে উনি বাংলাদেশের মাটিতে তিনি মিষ্টি আঙ্গুরের চাষ করে দেখিয়েছেন, অসাধ্যকে সাধন করে দেখিয়েছেন। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। আজকে কয়েকদিন যাবৎ আমরা শুধুমাত্র এই আঙ্গুরের বাগান দেখব বলে এত চেষ্টার পরে অবশেষে আমরা চলে আসতে পারলাম। তো আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ইয়াটা আইডিটা ইয়া করে দেন, আমাদের এখানে ফলো করে দেন, তাহলে ভিডিওগুলো আমরা দেখতে পারবো না, শেয়ার দিতে পারবো না।
আপু, আপু তোমার ইউটিউব চ্যানেল। সবাই যখন ফটোশুট নিয়ে ব্যস্ত তখন আমি আপনাদের জন্য ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো শেষ মুহূর্তে আমি সবাইকে বলছিলাম যে এই শোনো, তোমরা তো অনেক পিক তুলতেছো, আমাকেও কয়েকটা পিকচার ক্যাপচার করে দাও। তো গাইজ, এটা ছিল আঙ্গুর বাগানের পেছনের অংশ। ভাবলাম আপনাদের সাথে এই পেছনের অংশটুকু আপনাদেরকে ভিডিও করে দেখাই, তাই এটাও ভিডিও করে নিলাম। আমাদের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকের ভিড় জমেছে এই আঙ্গুর বাগান দেখার জন্য। মোট কথা বিকেলের দিকে অনেক লোক পরিদর্শন করতে আসেন এই আঙ্গুর বাগানটি।
তো ঠিক আছে গাইস, তো এভরিওয়ান, আমাদের সেই কাঙ্ক্ষিত আঙ্গুর বাগান দেখা শেষ হলো। এবার আমাদের বাসায় ফেরার পালা, আমরা এখন সবাই বাসায় ফিরবো। তো ঠিক আছে এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সব ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে। আসসালামু আলাইকুম।
সেই সাথে এই ভিডিওটি কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।